ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা পছন্দ করে?
ছেলেরা কোন জিনিস
মোটা বা বড় হলে মেয়েরা পছন্দ করে?
আপু এটা পারলাম না তো, সরি।
নলেজ দেখছেন।
ছেলেদের গোসল করলে ছেলেদের কি ছোট হয়ে যায়?
এটা কি প্রশ্ন করলেন? হ্যাঁ, প্রশ্নের তো একটা লিমিট থাকে, আপনি লিমিট ক্রস করতেছেন।
আরে না ভাই, আপনারা এটা নেগেটিভ নেবেন না, নেগেটিভ নেবেন না, এটা পজিটিভ নেন।
এটা কি বলবো বলেন তো, আমার মাথায় খেলতেছে না, বলো।
মেয়েদের কোন জায়গায় কালো বেশি?
মেয়েদের কোন জায়গায় কালো? মেবি ওই যে ওইটাই।
ওইটা কোনটা?
ওই যে ওইটা।
ওইটা কোনটা?
ইস, কেমনে বলবো, আমার লজ্জা করতেছে।
লজ্জা করার কিছু না, আপনি আর আমি এখানে আর কেউ নাই।
এই ক্যামেরা তো আছে।
ওটা সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, বলে ফেলি। বলবো?
হ্যাঁ বলেন।
ইস, কেমনে আমার মুখ দিয়ে আসতেছে না তো।
আসবে আসবে, বলেন।
ওই যে ওইটা, মেয়েদের ওইটা।
মেয়েদের।